এই মুহূর্তে একটা চাঞ্চল্যকর খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। উত্তর দিনাজপুরের সূর্যাপুর রেলওয়ে স্টেশন থেকে বাংলাদেশি জঙ্গি গ্রেপ্তারের খবর পাওয়া যাচ্ছে। সেখানে তদন্তে নেমেছে এনআইএ। Uttar Dinajpur জেলার সূর্যাপুর রেলওয়ে স্টেশন থেকে এক বাংলাদেশি জঙ্গিকে গ্রেপ্তার করেছে নিরাপত্তা বাহিনী। শুক্রবার ভোরে স্টেশনে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে তাকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তার পরিচয় ও উদ্দেশ্য নিয়ে একাধিক অসঙ্গতি ধরা পড়ে। এরপরই ঘটনাস্থলে পৌঁছয় জাতীয় তদন্ত সংস্থা এনআইএ। এই ব্যাপারে আমরা বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি অনন্তর কাছে। অনন্ত, কি পরিস্থিতি সেখানে?
দেখো পূজা, তোমাকে তোমাকে প্রথমে জানিয়ে রাখি, আজ Uttar Dinajpur জেলার সূর্যাপুর এলাকা থেকে সন্দেহজনক এক বাংলাদেশিকে আটক করেছে এনআইএ। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে বেশ কিছু অসঙ্গতি ধরা পড়েছে তার কাছ থেকে। বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি এবং ডিজিটাল ডিভাইস উদ্ধার হয়েছে। আটক ব্যক্তিকে নিয়ে এনআইএ দল এই মুহূর্তে KOLKATA উদ্দেশ্যে রওনা দিয়েছে। আপাতত জানা আপাতত জানা গেছে আটক ব্যক্তি বাংলাদেশি জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে এনআইএ। পূজা।
ধন্যবাদ অনন্ত। আমরা এই ব্যাপারে বিস্তারিত দেখাবো আপনাদের।
সকালে আমরা এই দোকানে চা খেতে এসেছি, আমার পাশে বাড়ি। তো দুটো গাড়ি প্রথম এইখানে এসে দাঁড়ালো, স্করপিও। তো ওখান থেকে পাঁচ ছয়জন লোক নেমে, মানে এটা আসলে নূতন লোক, আমরা তো ডেলি দিন আসি, এখানকার লোকাল না। তখন জিজ্ঞাসা করলো যে এখানে অমিতাভের বাড়ি কোথায়? আমারই বাড়ি এইখানে পাশে। তো বললো এইখানেই হবে বাড়ি। তো আমি বললাম যে কই, এখানে তো কোনো অমিতাভ নামে নেই, আমারই তো বাড়ি এইখানে।
বাংলায় বলছিল, বাংলায়।
না, হিন্দিতে।
হিন্দিতে কথা বলছিল।
হ্যাঁ। তারপরে ওনরা ওইখানে, এই যে ওই কালভারটার একটু এইদিকে, ওইখানে এগিয়ে গেলেন। ব্যাস, এর মধ্যে ওই মানে স্কুটি নিয়ে ওই লোকটা আসলো। ব্যাস, আসার সঙ্গে সঙ্গে ওকে ঘেরাও করে নিল। ঘেরাও করে বললো কি কি বললো ওনরা, আমরা এখান থেকে গিয়ে ফলো করতেছি। ব্যাস, ওনাকে উঠাই নিয়ে চলে গেল।
কেমন দেখতে ছেলেটা?
ছেলেটা দেখতে ওই পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হবে, পরিষ্কার, দাঁড়িয়েছে।
দাড়ি দাড়ি কি?
দাড়ি চাপা দাড়ি।
আগে কোনোদিন দেখেছিলেন ছেলেটাকে এখানে?
না, না।
সেটাকে দেখেন
ছেলেটা কোথায় থাকতো এখানে? কোনো কোনো বাড়িতে ভাড়া থাকতো?
তাও জানি না, ওটা তো ওকে নতুন দেখছি, বুঝলেন, ওনাকে নতুন দেখছি।
তবে স্যার আমাদের ওই কথাটা এখন শুনতে পারলাম ওর বাড়ি নাকি কোনার।
এই অমিতাভই নাম, অমিতাভ নাম
না, উনরা জিজ্ঞাসা করলেন, যানরা উনাকে উঠাই নিয়ে গেলেন, উনরা বললেন অমিতাভ নাম। তো এখানে অমিতাভ নামে কেউ নেই,
আপনাদের এই চত্বরে
এরিয়ায় নেই বা আমাদের আশেপাশেও নেই, বুঝলেন? আমার বাড়িতে এই যে পাশেই, আর ওই বিজয় ওরও বাড়ি এই পাশেই।
কি নাম আপনার?
আমার নাম ভূপতি বালা।
কি হয়েছিল আজকে একটু যদি বলেন।
আমরা তো এখানকারই লোক, এই সকালবেলা এখানে এসে চা খাই এই দোকানটাতে। তো তখন দেখলাম দুটো গাড়ি আসলো, খুব সম্ভব গাড়িগুলো স্করপিও। তার থেকে কিছু লোক নামলো। আমাকে একজন জিজ্ঞাসা করলো, তিনি খুব সম্ভবত ডালখোলারই কোনো অফিসার হবে, যে অমিতাভের বাড়ি কোনটা? তা আমাদের এখানে অমিতাভ বলে কেউ নেই। আমি বললাম স্যার এখানে তো অমিতাভ বলে কেউ নাই। তো উনি এই রাস্তাটা দিয়ে সামনে ধরলো। তো সামনে ওখানে আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে একটা স্কুটার নিয়ে কোনো একটা ছেলে আসলো, তার সঙ্গে কথা বললো। তা আমি ভাবলাম কি হয়তো ওই ব্যাপারেই জিজ্ঞাসা করছে। কিছুক্ষণ পরে ওকে গাড়িতে তুলে নিল। গাড়িতে তো আমরা এখান থেকে যেতে যেতে ওরা কিন্তু বেরিয়ে গেল। আর এর পরের ব্যাপারটা কিন্তু আমরা বলতে পারবো না।
কয়টা কয়টা গাড়ি আসছে?
গাড়ি ছিল এখানে দুটো ছিল, তিনটে ছিল, একটা গাড়ি ওই দিকটাতে ছিল, তিনটে গাড়ি ছিল। এবং যারা ছিল তাদের কারো কিন্তু পুলিশের ড্রেস ছিল না, সিভিল ড্রেসেই ছিল।
সিভিল ড্রেসে ছিল।
হ্যাঁ, এখানে আরও লোকজন ছিল, তারাও চা খেতে আসছিল সকালবেলা। আমরা
যাকে
মানে কি ধরনের আলোচনা করছিল ওরা, কিছু আঁচ পেয়েছেন কেন ধরেছে?
না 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 এই আমরা এখানে দাঁড়িয়ে তো দেখতেছি। আমার কাছে উনি জিজ্ঞাসা করলো যে এখানে অমিতাভের বাড়ি কোথায়? তো আমি বলছি স্যার এইখানে তো অমিতাভ বলে কেউ নেই, তো ভিতরে একজন ছেলে আছে আমাদের, তার বাড়ি এখানে। আমি বললাম এই অমিতাভ নামে কেউ এখানে থাকে নাকি? বললো না। তো ওনরা কিন্তু এই দিক দিয়ে আগায় যাচ্ছে, আগায় যেতে যেতে ওইখানটাতে ওই যে পিলারটা আছে না, পিলারটার এই দিকটাতেই একটা মোটর সাইকেল দাঁড়াতে। আমরা ভাবলাম হয়তো ওকে ওই কথাই জিজ্ঞাসা করতে পারে। তা আমার আবার মোটর সাইকেল ছিল, আমি আবার বাজারে যাবো, বাজার করবো। তো এর মধ্যেই আর কি ওর সঙ্গে মনে হয় এক আধ মিনিট কথা বলেই ওকে তুলে নিল।
ওনাকে কি চিনতেন আপনি?
আচ্ছা, যাকে মানে জানেন যে উনি কে?
না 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 চিনিও না আমি, যেখান থেকে মুখ করে, তবে দূর থেকে মনে হলো ইয়াং, আমাদের মতোই আর কি।
যারা স্কুটি এসেছিল
আমার তো ধরেন চল্লিশের কোটা, আমাদের থেকে কমই হবে, তিরিশ বত্রিশ।
তার তার ফেসটা কেমন?
ফেসটা হচ্ছে তার মুখে চাপা দাড়ি ছিল, ফর্সা কিন্তু লোকটা, এখান থেকে দেখা যাচ্ছিল যে লোকটা ফর্সা।
মুখে চাপা দাড়ি।
হ্যাঁ, মুখে চাপা দাড়ি।
আচ্ছা, লোকটা কি পালানোর চেষ্টা করছিল?
না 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 সেরকম কোনো কিছু না, ওনারা ঘিরে নিল তো, ঘিরে নিয়ে ওনাদের গাড়িটা আবার ওনা এগিয়ে চলে গেল।
হুম।
এবার গাড়িটা ঘুরলো, ওনাকে ভিতরে ঢুকিয়ে নিয়ে ওনারা ঢুকে গেল, গাড়িগুলো তুরন্ত এই রোডটা দিয়ে বেরিয়ে গেল।
আচ্ছা,
আমরাও তখন ভাবতে পারলাম না যে কি হয়েছে কি না হয়েছে, পরবর্তীতে কি হলো না হলো আমরাও খোঁজ নেই। যে এখন আসার পরে দেখছি যে আপনারা আসছেন।
তো কোথায় বাড়ি কোনো কিছু জানেন?
না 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 এগুলো কিছুই না, আমরা তো চলে গেলাম।
কি নাম আপনার?
আমার নাম বিজয় কৃষ্ণ দাস।
এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি স্থানীয় বাসিন্দা।
এটা মানে আমি এখন এসে শুনতে পেলাম যে এরকম এরকম ব্যাপার, একটা লোককে ধরে নিয়ে গেছে, তিনটে গাড়ি আসছিল। তো তারপরে এখন এই মাত্র ইদানিং খবর পেলাম যে ওর বাড়ি নাকি কোনাল।
হুম, কোনাল।
হ্যাঁ, কোনাল।
এই কোনালটা কোথায়?
কোনালটা হচ্ছে স্যার এই যে আপনার এই যে আমাদের রেলওয়ে গেটের আধা কিলোমিটার বা এক কিলোমিটার আগে।
আচ্ছা, কি ছেলেটার নাম টাম কিছু জানেন?
তো না, ওগুলো কিছু জানি না,
কি বিষয় ধরে নিয়ে গেছে কিছু জানতে পারেন?
না কিচ্ছু আমরা জানি না এগুলো।
কিছু জানেন।
না।
কি নাম বলেন আপনার?
আমার নাম সঞ্জয় কুমার দাস।
এই দোকানটা কি আপনার?
গাড়ি তিনটে গাড়ি ওরা এখানে এখানে এসেছিল, তিনটে গাড়ি আর একটা মানে দুটো এখানে এসেছিল আর একটা ওখানে, মোট দুটো গাড়ি। সাদা পুলিশ পুলিশ লেখা ছিল।
পুলিশ লেখা ছিল,
আমরা ফলো করলাম।
মানে নর্মাল ড্রেস পরেছিল নাকি?
হ্যাঁ, সাদা ড্রেস, সাদা ড্রেস। এখানে ঘুরে নিল, বললো মোবাইলটা দাও, দিয়ে দিল, দিল, দেখলো যে উনি।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।